নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার একটা কথা বলছেন যে এবার রামনবমীতে এক কোটি রামভক্ত অর্থাৎ সনাতনী হিন্দুরা রাস্তায় নামবেন। তবে তার এই কথাটি যে নিছক কাকতালীয় নয়, তা এই পশ্চিমবঙ্গ সরকার এবং তার প্রশাসনের যে যে পদক্ষেপ নিচ্ছে সেই পদক্ষেপগুলো থেকে কিছুটা হলেও উপলব্ধি করা যায়। দেখুন, সারা ভারতবর্ষের রামনবমী পালন হবে ঠিক এবারে সেইভাবে। অযোধ্যায় অমিতাভ বচ্চনের কণ্ঠস্বরে রাম কথা শুনবে, পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম নয়। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে রাম নামটা নিয়ে একটু অ্যালার্জি আছে। দু হাজার উনিশ সালের পরে আমরা বারবার দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে যখনই জয় শ্রীরাম স্লোগান উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায় ধেয়ে গেছে এবং বলেছেন জয় শ্রীরামটা নাকি গালাগালি। বারবার মমতা বন্দ্যোপাধ্যায় এই রামনবমীটাকে অবাঙালিদের, রামনবমীটাকে কেন্দ্রীয় সরকার বিজেপি আমদানি করেছে এই কথা বলে এখানকার হিন্দু বাঙালিদের বিভ্রান্ত করবার চেষ্টা করে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে দাঁড়িয়ে ঈদের দিন এই যে হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলেছেন, এতে মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে উপলব্ধি করতে পারছেন যে একদিকে তিনি যেমন মুসলিমদের ভোট কুড়াবেন, অপরদিকে রামনবমীর দিন কোটি কোটি হিন্দু হিন্দুরা রাস্তায় নেমে মমতা বন্দ্যোপাধ্যায়কে এর জবাব দিয়ে দেবে। কারণ আগামী ছ তারিখ রামনবমী, সেই ছ তারিখ রাস্তায় যে সমস্ত রামভক্তরা বা সনাতনীরা নামবে তাদের মুখে কিন্তু এই স্লোগানটা অবশ্যই থাকবে যে হিন্দু হিন্দু ভাই ভাই, এবং তাদের মুখে এটাও থাকবে যে বটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো নেক রহেঙ্গে, সেফ রহেঙ্গে। তো এই স্লোগানটা এই হিন্দু সমাজের উপরে যে কি প্রভাব পড়বে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব উপলব্ধি করতে পারছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এবং তার প্রশাসনকে রাস্তায় নামিয়ে দিয়েছে যে কোনোভাবে রামনবমীর মিছিলের সংখ্যা কমাতে হবে, রামনবমীতে লোকের সংখ্যা কমাতে হবে, রামনবমীতে একাধিক নির্দেশিকা জারি করতে হবে যাতে রাস্তায় কম নাম রামভক্তরা নামে এবং হিন্দুদের সংখ্যা কমানো যায়। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম লক্ষ্য। তাই নবান্নে তিনি বসে ওই দিনকে হাই অ্যালার্ট জারি করে দিয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশ সহ কলকাতা পুলিশের পুরো ছুটিটাই বাতিল করে দিয়েছে দু তারিখ থেকে একদম ছ তারিখ অবধি। বলেছে নির্দিষ্ট কারণ ছাড়া ছুটি নেওয়া যাবে না। দেখুন, এর আগে পশ্চিমবঙ্গে বাঙালিদের একটি অভিজ্ঞতা আছে যে দুর্গা পুজোর সময় এমার্জেন্সি বেসিসে পুলিশের ডিউটি বাতিল থাকে। আমরা দেখেছি পুজোতে সারা কলকাতায় বিভৎস ভিড় হয়। সুতরাং সেই যে যে জায়গায় ভিড় হয় সেই সেই জায়গাগুলোতে পুলিশের ছুটি বাতিল থাকে। কিন্তু এবার পশ্চিমবঙ্গে এই প্রথম পশ্চিমবঙ্গে এই প্রথম যেখানে দু তারিখ থেকে ছ তারিখ এই দীর্ঘ এক সপ্তাহ ধরে পুলিশের ছুটি বাতিল করা হয়েছে। কেন? কারণ রামনবমীকে কেন্দ্র করে। পুলিশের এই মুহূর্তে কাজ কি হচ্ছে? পুলিশের এই মুহূর্তে কাজ হচ্ছে জেলায় জেলায় যারা যারা এই রামনবমীর মিছিলের কমিটিতে আছে, যাদের যাদের নেতৃত্বে এই রামনবমীর মিছিল হচ্ছে তাদেরকে নিয়ে মিটিং করছে এবং তাদেরকে বলা হচ্ছে যে রামনবমীর মিছিলের আগের যা পারমিশন ছিল শুধুমাত্র সেটাই থাকবে, নতুন করে কোনো পারমিশন রামনবমীর মিছিলের দেওয়া হবে না। অর্থাৎ নতুন করে কেউ যদি রামনবমীর মিছিল করতে চায় তাকে কোনো পারমিশন দেওয়া হবে না। তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যে নির্দিষ্ট সময় মেনটেন করতে হবে, নির্দিষ্ট সময় মেনটেন করতে হবে এবং পুলিশের যিনি নগরপাল আছে তার কথা অনুযায়ী কোনো রকম অস্ত্র নিয়ে রামনবমীর মিছিলে হাঁটা যাবে না। আমরা দেখেছি যে রামনবমীর মিছিলে বলতে বিশেষত ত্রিশূল ইউজ ব্যবহার করা হয় বা তরোয়াল ব্যবহার করা হয়, গদা ব্যবহার করা হয়, এইসব তারা ব্যবহার করেন। কিন্তু এর আগেও আমরা দেখেছি এই পশ্চিমবঙ্গের পুলিশ কেউ তরোয়াল নিয়ে হাঁটলে, কেউ ত্রিশূল নিয়ে হাঁটলে তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করেছে। তবে এবারটাও কিন্তু তার ব্যতিক্রম নয়। এবারেও কিন্তু পুলিশ রামনবমীর মিছিলে যদি কারোর হাতে তরোয়াল দেখে, কারোর হাতে ত্রিশূল দেখে, তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করবে। সেটা কলকাতার পুলিশ কমিশনার কিন্তু ইতিমধ্যে মোটামুটি খোলসা করে দিয়েছে। এখন দেখুন, এই পশ্চিমবঙ্গের ঈদের দিনে রেড রোডে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই পুলিশ কমিশনারকে পাশে নিয়েই মুসলিমদের হয়ে বার্তা দিচ্ছে যে আপনাদের কোনো চিন্তা নেই, আপনাদের পাশে দিদি আছে, আপনাদের পাশে এই সরকার আছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলছেন পুলিশ কমিশনারকে পাশে নিয়ে। তা সেখানে দাঁড়িয়ে সেই সম্প্রদায়টা বুঝেই যাচ্ছে যে তাদের পাশে প্রশাসন রয়েছে, তারা যা করবে সব ছাড়। কিন্তু অন্যদিকে এই হিন্দুদের রামনবমীতে তারা রাস্তায় নামতে গেলে একাধিক নির্দেশিকা জারি, তাদেরকে তারা তরোয়াল নিয়ে নামলে, ত্রিশূল নিয়ে নামলে তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করা হবে, সেই পুলিশ কমিশনারের মুখ থেকেই কিন্তু একথা বেরোচ্ছে। কিন্তু এর আগে দেখেছি এক বিশেষ সম্প্রদায় তাদের মহরমে তারা তরোয়াল নিয়ে ট্রেনে উঠছে, তারা তরোয়াল নিয়ে স্টেশন কাঁপিয়ে বেড়াচ্ছে, তারপরে দাঁড়িয়েও দেখবেন না যে পুলিশের তরফ থেকে অস্ত্র আইনে কোনো মামলা রুজু করা হয়েছে। বরং যদি কিছু বলতে যাওয়া হয় তখন বলা হয় তাদের ধর্মীয় ভাবাবেগে নাকি আঘাত করা হচ্ছে, এটা তাদের ধর্মের ব্যাপার, এরা তারা করতেই পারে। কিন্তু পশ্চিমবঙ্গের রামনবমীতে হিন্দুরা এটা করতে পারবেন না। কেন? কারণ রামনবমী নাকি এই হিন্দুদের কালচার নয়, এটা নাকি বিজেপি আমদানি করছে, কেন্দ্রীয় সরকার আমদানি করছে, কেন্দ্রীয় সরকার আমদানি করছে। আচ্ছা, খুব ভালো করে ভাবুন যে হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়, হিন্দু ধর্মটা কি বিজেপি আমদানি করেছে? হিন্দু ধর্মটা কি কেন্দ্রীয় সরকার আমদানি করেছে? তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রত্যেকটা মুহূর্তে এই পশ্চিমবঙ্গের বাঙালিদের অবাঙালি এবং বাঙালি বিভেদ তৈরি করে ভোট ব্যাংকের রাজনীতি করতে চাইছে, এটা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু এখন খুব ভালো করে উপলব্ধি করে ফেলেছে, খুব ভালো করে উপলব্ধি করে ফেলেছে। সুতরাং কোনো প্রকারে এই রামনবমীর মিছিলে এই রামনবমীর মিছিলে যাতে লোক কম হয় বা মিছিলে যে কোনো প্রকারে যদি আটকে দেওয়া যায়, সেই প্রচেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন যৌথভাবে কিন্তু করা শুরু করে দিয়েছে, যৌথভাবে করা শুরু করে দিয়েছে। তবে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা বলেছেন কোনো পারমিশন নেওয়ার দরকার নেই, আপনারা রামনবমীর মিছিল করবেন, আপনার রামনবমীর মিছিলে হাঁটবেন। যখন নবী দিবসে এক বিশেষ সম্প্রদায়ের মানুষ হাজার হাজার লোক নিয়ে রাস্তায় নামেন, কটা পারমিশন পুলিশের তারা নেয়? এবং সেই সময় আমরা বলতেও শুনি না যে পুলিশের পারমিশন নিতে হবে বা মিছিল করা যাবে না, নতুন করে মিছিল পারমিশন দেওয়া যাবে না, আমরা কিন্তু একবারও তা শুনি না। কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সাথে রয়েছে। সুতরাং আগামী ছ তারিখে পশ্চিমবঙ্গের সব সর্বত্র সব সনাতনী ভাইদের বোনেদের কাছে অনুরোধ যে আগামী ছ তারিখ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলার প্রতিবাদ করবার দিন। সেদিন আপনাদের দলভাবে সবাই মিলে রাস্তায় নেমে প্রমাণ করে দিতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন হিন্দু ধর্ম গান্দা ধর্ম, হিন্দু ধর্ম যে গান্দা ধর্ম নয়, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করে দিতে হবে। আপনাদের রাস্তায় নামতে হবে, আপনাদের নামতে হবে আগামী দিনের হিন্দুদের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে। আপনাদের নামতে হবে রাস্তায়, আপনাদের নামতে হবে, এই স্লোগানে মুখরিত হতে হবে যে বটেঙ্গে তো কাটেঙ্গে এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে, এই স্লোগান আপনাদের দিতে হবে। আপনাদের দিতে হবে যে হিন্দু হিন্দু ভাই ভাই বিভেদ ভুলে একতা চাই, এই স্লোগান কিন্তু আপনাদের দিতে হবে। তাই আগামী ছ তারিখ আপনারা রাস্তায় নামুন, দ্বিধা দ্বন্দ্ব বিভেদ সব ভুলে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে, মুসলিম তোষণকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে উপযুক্ত জবাব আপনারা ওই দিন দিন। ধন্যবাদ, নমস্কার।